উন্নত প্রথায় লাভজনক রসুন চাষ। রসুন একটি মশলা জাতীয় খাদ্য। রসুনের ব্যবহার রান্নায় বহুকাল ধরে চলে আসছে। রান্নায় স্বাদকে বাড়ানোর ক্ষেত্রে শুধু নয়, রসুনের পুষ্টিগুণ অনেক আছে। রসুন স্বাস্থ্য ভালো রাখে। রসুন যক্ষ্মা, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, ফুসফুসের কনজেশন, হাঁপানি, হুপিং কাশি, উচ্চ রক্তচাপ ইত্যাদি নিরাময়ে ভালো কাজ করে। রসুন হজম শক্তি বাড়ায়, ক্ষুধার বৃদ্ধি করে। নিয়মিত রসুন যদি সেবন করা যায় তাহলে ক্যান্সার প্রতিরোধ করে। মুখে ব্রণের সমস্যা দূর করতে রসুন ভালো কাজ করে। ভুলেও রসুন ফ্রিজে বা রেফ্রিজারেটরে রাখবেন না, তাতে রসুন নরম হয়ে যায় এবং নরম রসুন স্বাস্থ্যকর নয়। এবার জানা যাক রসুন কী ধরনের জলবায়ু এবং মাটিতে হয়। জৈব পদার্থ যুক্ত দোআঁশ মাটি, বেলে দোআঁশ বা এঁটেল দোআঁশ মাটি রসুন চাষের জন্য ভালো। মাটির অম্লত্ব ক্ষারত্ব 6 থেকে 7-এর মধ্যে হলে রসুন সেই জমিতে ভালো হয়। এঁটেল দোআঁশ মাটিতেও রসুন ভালো চাষ হয়। রসুন খুব শীত বা খুব গরম সহ্য করতে পারে না, তাই রসুন চাষের জন্যে ঠান্ডা ও মৃদু জলবায়ু প্রয়োজন। রসুন গাছের বৃদ্ধির জন্যে ঠান্ডা ও কুয়াশাচ্ছন্ন আবহাওয়া ও রসুনের কন্দ পরিপক্ক হওয়ার জন্যে বড় দিন ও শুষ্ক আবহাওয়া প্রয়োজন। বিঘাপ্রতি মোটামুটি 12 কুইন্টাল রসুন পাওয়া যায়, যার চাষের খরচ মোটামুটি 22,000 টাকা এবং প্রায় আয় হয় 1,20,000 টাকার মতো প্রায়। তাই খরচ যদি বাদ দিয়ে মোটামুটি নিট লাভ প্রায় 1 লাখ টাকার মতো হয়। তাই যদি ঠিকঠাকভাবে যদি চাষ করা যায় তাহলে রসুন কিন্তু ভালো ফলন দিতে পারে এবং চাষির আয় বৃদ্ধি করতে সহায়ক হয়। জমি তৈরির করার ব্যাপারে 6 থেকে 7টা চাষ দিয়ে ঝুরঝুরে করে মই দিয়ে মাটিটাকে লেবেল করতে হবে। জমিতে আগাছা যদি থাকে তাহলে আগাছা পরিষ্কার করতে হবে। জমি সমতল করে বেড তৈরি করতে হবে। এক বেড থেকে অন্য বেডের মাঝে জল নিষ্কাশনের জন্যে 50 সেন্টিমিটার চওড়া নালা রাখতে হবে। বন্যা কবলিত এলাকায় বন্যার জল নিচে নেমে গেলে জমির আগাছা পরিষ্কার করে রসুনের কোয়া রোপণ করা হয়। পরবর্তীতে ধানের খড় দ্বারা আচ্ছাদন করা হয় বা মালচিং করা হয়। প্রয়োজন বোধে সেচ দেওয়া হয়। এতে আগাছাও কম হয় এবং সেচের জলও কম লাগে।
রোপণ করার সময় সাধারণত মধ্য অক্টোবর, মানে মাঝামাঝি অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত রসুন লাগানো হয়। এরপরে যদি রসুন লাগানো যায় তাহলে ফলন যায় কমে। 4 মিটার চওড়া, 1.5 মিটার চওড়া, এরকম 4 মিটার বাই 1.5 মিটার লম্বা এবং চওড়া এরকম বেড তৈরি করতে হবে এবং 2.5 থেকে 3 সেন্টিমিটার রো কোদাল দিয়ে জমিটাকে খোদাই করতে হবে। তারপরে 10 সেন্টিমিটার দূরে দূরে রসুনের কোয়াগুলো লাগাতে হবে। 1 গ্রামে ওজনের রসুনের কোয়া হতে হবে। 2/3 অংশ রসুনের 2/3 অংশ মাটির গভীরতায় থাকবে, 1/3 অংশ মাটির থেকে বাইরে বেরিয়ে থাকবে। এক সারি থেকে অন্য সারির দূরত্ব হবে 10 সেন্টিমিটার। এবার জানা যাক রসুনের উন্নত জাতগুলো কী কী। G50, G282, ফাওয়ারি, শীতল, মাদ্রাজি, রাজালি, শ্বেতা, এগ্রিফাউন্ড হোয়াইট, যমুনা সফেদ ইত্যাদি। বীজের হার সাধারণত বিঘা প্রতি 70 কেজি রসুনের কোয়া লাগে। সাধারণত গত বছরের ভালো রসুন, সেটা শুষ্ক রসুন এবং ভালো ওজনের রসুন থেকে কোয়াগুলো, প্রথম সারির কোয়াগুলো বেছে নিতে হবে এবং মোটামুটি 1 গ্রাম ওজনের কোয়াগুলো ব্যবহার করতে হবে। এইভাবে কোয়া বার করার পরে রসুনটাকে বীজ শোধন করতে হবে। ট্রাইকোডার্মা ভিরিডি 5 গ্রাম প্রতি লিটার জলে গুলে 2 ঘন্টার মতো ভিজিয়ে নিয়ে তারপর ছাওয়ায় শুকিয়ে বুনতে পারা যায় যদি, তাহলে রসুনের বীজ ঘটিত বা ছত্রাক ঘটিত রোগ অনেকাংশেই কমে যাবে। সাধারণত 1 গ্রাম ওজনের রসুনের কোয়া বীজ হিসেবে ব্যবহার করে এবং তার থেকে ফলন বেশি পাওয়া যায়। এর থেকে যদি ছোট আকারে কোয়া রোপণ করলে ফলন হার কম হবে, লাভজনকও হবে না। সারের পরিমাণ এবং প্রয়োগ বৃদ্ধি। ভালো ফলন পেতে গেলে সঠিক সময় সঠিক পরিমাণ সার প্রয়োগ করতে হবে। জৈব সারের প্রয়োগ বাড়াতে হবে। খামার জাতীয় সার বিঘাতে 1.5 থেকে 2 টন পর্যন্ত ব্যবহার করতে হবে। এছাড়া 20 কেজি ইউরিয়া বিঘা প্রতি, 80 কেজি সিঙ্গেল সুপার ফসফেট ও লাল পটাশ বা মিউরেট অফ পটাশ 15 কেজি লাগে। বীজ বোনার 21 দিন পর 10 কেজি ইউরিয়া চাপান দিতে হবে ও বীজ বোনার 45 দিনের মাথায় 8 কেজি এমওপি বা পটাশ ঘটিত সার ছড়িয়ে দিতে হবে। তারপরে অনুখাদ্য ঘটিত সার যেমন জিঙ্ক, বোরন, মলিবডেনাম সমন্বিত ট্রাসেল 3 গ্রাম প্রতি লিটার জলে গুলে বীজ বোনার 25 দিন পরে 15 দিন অন্তর দুবার স্প্রে করতে হবে। এছাড়া 18-18-18 NPK 100% জলে দ্রবণীয় সার বীজ বোনার 25 দিন পর 10 দিন অন্তর 3 বার 3 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করলে ভালো ফলন পাওয়া যায়। রসুনের চারা বৃদ্ধির পর্যায়ে জমিতে আগাছা থাকলে আগাছা পরিষ্কার করতে হবে। রাসায়নিকভাবে যদি আগাছা দমন করতে হয় তাহলে অন্তর্বাহী আগাছানাশক যেমন প্রোপাকুইজাফপ 10% বাজারে অ্যাজিল নামে পাওয়া যায়, 1.5 মিলিলিটার প্রতি লিটার জলে গুলে 2-4 পাতা অবস্থায় স্প্রে করতে হবে। কন্দ গঠনের আগে পর্যন্ত 2 থেকে 3 বার হাত নিড়ানি দিতে হবে। এতে রসুনের মধ্যে বাতাস চলাচল করবে, ঝুরঝুরে মাটি হবে, রসুন বাড়তে সহায়তা হবে, রসুনের পুষ্টি বাড়বে। নিড়ানির সময় খেয়াল রাখতে হবে যাতে গাছের শিকড়ের কোনো ক্ষতি না হয়। 4 থেকে 5 সেন্টিমিটার পুরু করে কচুরিপানা বা ধানের খড় দ্বারা মালচিং প্রয়োগ করলে রসুনের ফলন ভালো হয়। এই ক্ষেত্রে বেশি সেচের প্রয়োজন হয় না। মালচিং ছাড়া জমির প্রকারভেদে 15 থেকে 20 দিন অন্তর সেচ প্রয়োগ করতে হবে। রসুনেরও বেশ কিছু পোকামাকড় লাগে। রোগের মধ্যে আছে blight, soft rot, damping off, downy mildew, পাতা ঝলসানো রোগ। পাতা ঝলসানো রোগের ফলে পাতার উপরে ছোট ছোট সাদাটে গোল দাগ দেখা যায়। এ রোগের ফলে পাতা প্রথমে হলদে রঙের হয়, পরে বাদামি রং ধারণ করে এবং শুকিয়ে যায় পাতা। অনেক সময় পটাশিয়ামের অভাবেও রসুনের পাতার ডগা শুকিয়ে যায়। সাধারণত পাতাজনিত ঝলসা রোগ, পাতা ঝলসা রোগের ক্ষেত্রে কবচ মানে ক্লোরোথ্যালোনিল 75% WP 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে অথবা অ্যামিস্টার টপ, যেটি অ্যাজক্সিস্ট্রোবিন ও ডাইফেনকোনাজলের মিশ্রণ, সেই অ্যামিস্টার টপ 1.5 মিলিলিটার প্রতি লিটার জলে গুলে স্প্রে করলে উপকার পাওয়া যায়। এছাড়া মূল সার হিসাবে পটাশিয়াম দেওয়া ছাড়াও পরবর্তীতে পটাশিয়াম সার দিলে ডগা শুকিয়ে যাওয়া থেকে রক্ষা পাওয়া যায়। রসুনে সাধারণত থ্রিপস বা চিরুনি পোকা লাগে। এছাড়া রেড স্পাইডার ও মাকড় দ্বারা আক্রান্ত হয়। থ্রিপস পাতার রস চুষে খায়। পাতার প্রথমে সাদা লম্বাটে দাগ দেখা যায়, পরে পাতার অগ্রভাগ বাদামি হয়ে শুকিয়ে যায়, পাতা নলের মতো আকার ধারণ করে। এক্ষেত্রে ফিপ্রোনিল 5% SC বাজারে রিজেন্ট নামে পাওয়া যায়, সেটি 1 মিলিলিটার প্রতি লিটার জলে গুলে স্প্রে করলে চিরুনি পোকা নিয়ন্ত্রণে আনা যায়। মাইটের জন্যে প্যান্থার পিএল বা যেটা প্যাসিলোমাইসিস লিনাসিনাস নামে পাওয়া যায়, 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে গাছের গোড়া ভালো করে ভিজিয়ে দিতে হবে এবং সেইটা সাধারণত কৃমি হয়, হ্যাঁ, রসুনের ক্ষেত্রে কৃমি হয়, সেটা নিয়ন্ত্রণে আনা যায়। মাকড়ের জন্যে এছাড়া প্রোপারজাইট 57% বাজারে ওমাইট নামে পাওয়া যায়, সেটি 2 মিলিলিটার প্রতি লিটার জলে গুলেও স্প্রে করলে ভালো উপকার পাওয়া যায়।
রসুন রোপণের 2 মাস পরে কন্দ গঠিত হয়। 3 থেকে 3.5 মাস পরে কন্দ পুষ্ট হতে শুরু করে। 4 থেকে 4.5 মাস পরে রসুন তোলা শুরু হয়। পাতার অগ্রভাগ হলদে বা বাদামি হয়ে শুকিয়ে গিয়ে হয়, তাহলে বুঝতে হবে রসুন পেকে গেছে। এছাড়া কন্দের বাইরের কোয়াগুলি পুষ্ট হয়ে লম্বালম্বিভাবে যদি ফুটে ওঠে এবং দুই কোয়ার মাঝে যদি খাঁজ দেখা যায়, তাহলে রসুন মোটামুটি পরিপক্ক হয়ে গেছে বলে ধরে নেওয়া হয়। এই সময় রসুন তোলা উপযুক্ত সময়। গাছ হাত দিয়ে টেনে তুলে মাটি ঝেড়ে পরিষ্কার করা হয়। এরপর কন্দগুলো 3-4 দিন ছাওয়ায় রেখে শুকানোর পর গুদামজাত করা হয়। শুকনো রসুন আলো বাতাস চলাচলযুক্ত ঘরের শুকনো মাচায় বেশি দিন করে ঝুলিয়ে রাখা যায়। এতে রসুনের সবচেয়ে ভালো ফলন পাওয়া যায়। বিঘা প্রতি 12 কুইন্টাল মোটামুটি ভালো ফলন পাওয়া যায়। 22,000 টাকার মতো খরচ, আয় প্রায় 1,20,000 টাকার মতো। যদি এইভাবে রসুন চাষ করা যায় তাহলে বিঘা প্রতি 1 লাখ টাকা অনায়াসে লাভ করা যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।